তো আমাদের এখানে মেম্বারশিপ হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে বেসিক মেম্বারশিপ, একটা হচ্ছে স্টার মেম্বারশিপ, একটা হচ্ছে প্লাটিনাম মেম্বারশিপ। বেসিক মেম্বারশিপের জন্য আপনাকে পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা আপনাকে পে করা লাগবে এবং এখান থেকে যদি আপনি কাউকে রেফার করেন দেন আপনি এক হাজার পাবেন। আপনি যদি স্টার মেম্বার হয়ে যান পাঁচ হাজার টাকা দিয়ে, সেই ক্ষেত্রে আপনি পনেরোশো টাকা কমিশন পাবেন। আর যদি আপনি প্লাটিনাম মেম্বার হন দেন সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকার জয়েনিং এ আপনি দুই হাজার টাকা কমিশন পাবেন। তার মানে একই কাজ, কিন্তু আপনি জাস্ট মেম্বারশিপটা চেঞ্জ হওয়ার কারণে আপনার ইনকামটা বেড়ে গেছে। ইভেন আপনি দেখেন এজ এ বেসিক মেম্বারশিপ আপনি নিছেন, এটা আপনি তিন মাসের জন্য দিচ্ছেন, তারপরে আরো তিন মাসের জন্য এক হাজার, তিন মাসের জন্য এক হাজার, এভাবে আপনি টোটাল এক বছর কিন্তু দিবেন ঠিকই পাঁচ হাজার, কিন্তু আপনার ইনকামটা এক হাজার টাকা স্টপ হয়ে গেছে। বাট আপনি যদি একসাথে পাঁচ হাজার টাকা দিয়ে দেন এবং এক বছরের জন্য আপনি নিশ্চিন্তা, দেন আপনি কি করবেন, আপনার ওই সেল যেটা আপনার স্টার মেম্বারশিপ একজন আরেকজনকে যদি সেল করে দেন, মানে আপনার মাঝে যদি কেউ একজন পাঁচ হাজার টাকা দিয়ে এক বছরের মেম্বারশিপ কিনে, সেই ক্ষেত্রে আপনার পনেরোশো টাকা প্রফিট চলে আসবে। এবং এই একই সেল যদি আপনি প্লাটিনাম মেম্বার হয়ে করেন, সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা প্রফিট আসবে। তার মানে আপনি দুই হাজার টাকা দিয়ে যারা মেম্বারশিপ নিছেন তারাও চাইলে তিন হাজার টাকা পরবর্তীতে একসাথে দিয়ে সে ইয়ারলি মেম্বারশিপ পেড করার কারণে স্টার মেম্বারশিপ পেয়ে যাবে। এবং স্টার মেম্বার হওয়ার পরে আপনি চাইলে প্রতি রেফারে পাঁচ হাজার টাকা রেফার আপনি পনেরোশো টাকা কমিশন পাবেন, যেটা আপনি স্টার মেম্বার হলে পাবেন। এবং আপনি কিন্তু প্লাটিনাম মেম্বার হলে আরো বেশি ইনকামের সুযোগ আছে। লাইক আপনি বেসিক মেম্বার দুই হাজার টাকা সেল করলে এক হাজার টাকা পাচ্ছেন, মেয়াদ পাচ্ছেন তিন মাস। কিন্তু আপনি স্টার মেম্বার হয়ে যদি স্টার মেম্বারশিপ সেল করেন সেই ক্ষেত্রে আপনি পনেরোশো টাকা পাচ্ছেন। আর যদি আপনি প্লাটিনাম মেম্বার হয়ে স্টার মেম্বারশিপ সেল করেন সেইখানে আপনার দুই হাজার টাকা কমিশন আসতেছে। আর যদি আপনি প্লাটিনাম মেম্বার হয়ে প্লাটিনাম মেম্বারশিপ সেল করেন সেই ক্ষেত্রে আপনার তিন হাজার টাকা কমিশন আসতেছে। তার মানে একই কাজ, তখন আপনার ইনকাম বেড়ে যাবে। এখন আপনি বলবেন ভাই আমি দুই মাসের জন্য তিন মাসের জন্য কেন মেম্বারশিপ নিব, আর আমি এক বছরের জন্য কেন মেম্বারশিপ নিব, আর আমি তিন দুই বছরের জন্য কেন মেম্বারশিপ নিব? ভাই যারা বুদ্ধিমান তারা সবসময় চিন্তা করে যে আমার জন্য টাইম লিমিটেশনটা একটু বেশি থাকে। লাইক এখানে আমার ইনকামটা বাড়তেছে, তিন হাজার টাকা ইনকাম আসতেছে। আপনি দেখেন আমরা যে সময় একটা দোকানে খরচ করি, একটা দোকানের সময় কিনি চোদ্দ পনেরো লক্ষ টাকা দিয়ে জাস্ট দোকানের বিটা নিলাম ভাড়া, তারপরে এখানে ডেকোরেশন করবো আরো আট নয় লাখ দশ লাখ টাকা খরচ করে, তারপরে এখানে আরো দশ পনেরো লক্ষ টাকার প্রোডাক্ট তুলবো, তার মানে আমার বিশ পঁচিশ তিরিশ লক্ষ টাকার মতো ইনভেস্ট। এই এত টাকা ইনভেস্ট করে আমি যদি এখন তিন মাসের জন্য মেম্বারশিপ নেই, তখন কি এটা কি মানে বুদ্ধিমানের কাজ হবে? দেন আমরা চিন্তা করি কি ভাই আমার পাঁচ বছরের ডিট দেন, নইলে দশ বছরের ডিট দেন। তো আমরা যে সময় পারি না দেন কোন কোন আপনার মার্কেটে তিন বছরের উপরে ডিট দেয় না, যেমন আমাদের মার্কেটে তিন বছরের উপরে ডিট দেয় না, তো আমরা বাধ্য হয়ে তিন বছরের জন্য ডিট নেই। কেন নেই? যেন তিন বছর পর্যন্ত আমার কোনো প্যারা না থাকে, কোনো অসুবিধা না হয়, আমাকে যেন দোকানের মালিক এসে বলে না যে ভাই আমি বিজনেস করবো আপনি বাইর হয়ে যান, আপনার আমি এখন নিজে বিজনেস করবো, এরকম যেন একটা মানে বাজে অবস্থা তৈরি না হয়। সেই জন্য আমরা চাই যেন আমাদের ডিট তিন বছর পাঁচ বছর দশ বছর এরকম হয়। তো এইরকম সুযোগ আমরা এজ এ বিজনেস হিসেবে চিন্তা করি এত টাকা ইনভেস্ট, আমি তিন বছর পরে যদি দোকান ছেড়ে দিই তো আমার প্রচুর লস। তো আপনি সেম একটা Rehem B D বিজনেসের জন্য আসছেন, এখানে লক্ষ টাকার প্রোডাক্ট আছে, কুড়ি টাকার প্রোডাক্ট আছে, তো আপনি যদি তিন মাসের জন্য আসেন তাহলে তো আপনি আসছেনই তিন মাসের জন্য। আপনি এখানে মানে যাচাই বাছাই করতেছেন যে দেখি তিন মাসে হয় কিনা, মানে আপনার প্ল্যানিংই হচ্ছে তিন মাসের টার্গেট। আপনি আপনি চিন্তা করতেছেন যে আমি তিন মাসে দেখি আমার দ্বারা হবে কিনা, তো এইরকম চিন্তাধারা করে যদি আসেন তাহলে আসলে আপনি বিজনেস বেশি দিন রাইজ করতে পারবেন না। আপনি যারা মেম্বার অলরেডি হয়ে গেছেন অথবা যারা মেম্বারশিপ নেন নাই, আমি আপনাদেরকে বলবো যে আপনি ব্রড মাইন্ড করে নিয়ে আসেন। আপনি যদি আসেন এক বছর অথবা দুই বছরের জন্য চিন্তা করে আসেন যে ভাই আমার বিজনেস করাই লাগবে, আমার ইনকাম করাই লাগবে, ভাই REHEM করলেন না, আপনি বাদ দিলাম, আমি REHEM বাড়িতে কাজ করলাম না, লিভগুডে কাজ করলাম না, এরকম একটা সুযোগ আপনি বলেন আর কোনো জায়গায় আপনি পাবেন কিনা। বা আপনি একটা বিজনেস তৈরি করবেন, দেখেন পাঁচ সাত লাখ দশ লাখ টাকা নিচে গিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। তো ওই ক্ষেত্রে আপনি একটা বিজনেস যেখানে আপনি কোটি টাকার প্রোডাক্ট সেল দেওয়ার সুযোগ পাচ্ছেন, আপনি মাত্র চিন্তা করতেছেন দুই মাসের জন্য আসবেন, তিন মাসের জন্য আসবেন, তাহলে আসলে আপনার থিঙ্কিং এই প্রবলেম, আসলে আপনি বড় বিজনেস করার জন্য আসেন নাই। তো বড় ব্যবসার জন্য আপনাকে বড়ভাবে চিন্তা করতে হবে। দেন আপনি যে সময় চিন্তা করবেন দুই বছরের চিন্তা, দেন আপনার গেস্ট যারা আছে তারাও দুই বছরের কথা চিন্তা করে আসবে। দেন আপনি কিন্তু দশ হাজার টাকা যদি নিজে অ্যাকাউন্ট করেন, দেন আপনি দশ হাজার টাকার অ্যাকাউন্ট সেল দিতে পারবেন। আপনি নিজে করছেন দুই হাজার টাকার অ্যাকাউন্ট, এখন যদি আপনি আরেকজনকে বলেন দশ হাজার টাকার অ্যাকাউন্ট করেন, সে তো ভাই অ্যাকাউন্ট করবে না। এই জন্য আগে নিজে করতে হবে, দেন আপনি গেস্টকে বলতে হবে। আপনি যে সময় নিজে দশ হাজার টাকা দিয়ে তিন দুই বছরের মেম্বারশিপ নেবেন, দেন আপনার গেস্টরাও কিন্তু দুই বছরের মেম্বারশিপ নিবে। তো এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা যেন এখানে বিজনেসটা রান করার জন্য আসছি, একদিনের জন্য না। লিভগুডের সময় আমি শুরু করছি, আমি একদিনের জন্য বিজনেসে আসার চিন্তাধারা করি নাই, কারণ আমি ভাই এক মাস এটা নিয়ে রিসার্চ করছি। এই কারণে আমি দশ জন মানুষকে বললাম, একশো জন মানুষকে বললাম, এক হাজার মানুষকে বললাম। এই এক হাজার মানুষ কোনো এক কারণে যদি কোম্পানি ভেঙে যায়, পালিয়ে যায়, দেন বলবে যে রায়হান ভাই তো আমার স্ক্যাম কোম্পানিতে নিয়ে গেছে, রায়হান ভাইয়ের কারণে তো আমার এত টাকা লস হয়েছে, রায়হান ভাই একটা বাটপারি কোম্পানি ঢুকে, তার মানে নিজের ইজ্জতের একটা ভয় ছিল। তো এই জন্য আমরা এক মাস রিসার্চ করছি যে এই কোম্পানি পালাবে কিনা, এই কোম্পানি টিকবে কিনা, কারণ আমাদের একটা মার্কেটে একটা ভ্যালু আছে, মানুষ আমাদেরকে দাম দেয়, আমাদেরকে গুরুত্ব দেয়। তো ওই চিন্তাধারা থেকে আমরা কিন্তু এক মাস মানে এটা নিয়ে রিসার্চ করার পরে লিভগুডে কাজ শুরু করি। তো আপনার দেখেন আমরা চিন্তা করতেছি লং টাইম, মানে একটা বিজনেস করবো যে এখানে আমার জন্য কোনো ধরনের কোনো ইজ্জতের উপরে হামলা না হয়, কারণ মানুষ জন্য না বলে যে একটা স্ক্যাম কোম্পানিতে রায়হান ভাই কাজ করছে। তো ওই জায়গা থেকে লিভগুড এখন হান্ড্রেড পার্সেন্ট একটা ফেয়ার কোম্পানি, একটা ভালো কোম্পানি, এটা কোনো টেনশনের কারণ নাই। কিন্তু দেখেন এই লিভগুড টিকবে কিনা এই টেনশন করে অনেক মানুষ কিন্তু জয়েন হয় নাই, অথচ অনেকেই আছে লিভগুডে জয়েন হয়েছে, জয়েন হয়ে দুই মাস তিন মাস পরে আর কাজ করে নাই, অথচ সে টিকে নাই। লিভগুড ঠিকই আছে কিন্তু ওই ব্যক্তিটা টিকে নাই। কেন টিকে নাই? কারণ সে লিভগুডকে যেভাবে মানে প্রেশারাইজ করে দেখছে, নিজেকে ওইভাবে প্রেশারাইজ করে দেখে নাই। আপনি আজকে আপনার চিন্তা করে দেখতে পারেন, অনেকে বলতে পারেন যে রায়হান ভাই আপনাদের Rehem B D টিকবে কিনা, Rehem B D চলবে কিনা, Rehem B D পালায় যায়, Rehem B D যদি রেহেমের টাকা নিয়ে মানে গায়েব হয়ে যায়, এরকম অনেকেই চিন্তা করবে, অনেক গেস্টই চিন্তা করবে। অথচ দেখেন তিন মাসের জন্য সে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেয়, তার মানে তারই গ্যারান্টি নাই তিন মাস পরে সে আবার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবে কিনা। এই জন্য আমি যারা মেম্বার অলরেডি আমাদের হয়েছেন, দেখেন রেহেম রেহেমের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট এখানে লিগেল আছে, রেহেম রেহেমের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে, প্রোডাক্ট দিচ্ছে, সার্ভিস দিচ্ছে। জাস্ট আপনি আপনার অবস্থানটা শক্ত করেন, আপনি আপনাকে মানে ওইভাবে বলেন যে আপনি কাস্টমার এবং গেস্টদের সবাইকে বলেন যে ভাই দেখেন আমি এই Rehem বিডির একজন গর্বিত মেম্বার, যে কিনা দুই বছরের মেম্বারশিপ কিনে নিছি এবং এই কোম্পানিতে আমি টার্গেট নিছি যে এক কোটি টাকার উপর ইনকাম করবো। এখন যদি আপনি আমার মতো কাজ করতে চান, ব্রড মাইন্ডে কাজ করতে চান, ভাই এক পনেরো বিশ ত্রিশ হাজার টাকা নিয়ে আসেন, আসেন এখানে দশ হাজার টাকা দিয়ে আপনি মেম্বারশিপ নেন দুই বছরের, এবং আপনি আমি আমরা সবাই মিলে চলেন বুস্টিং করি, বুস্টিং করে আরো দশ হাজার বিশ হাজার খরচ করে আমরা সেল নিয়ে আসি, হান্ড্রেড পার্সেন্ট সেল হবে। এতগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্ট আছে তার মানে মানুষ কিনতেছে। যদি প্রোডাক্ট মানে না কিনতো মানুষ তাহলে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে আসতো না, একবার আসার পরে পরবর্তী বন্ধ হয়ে যেত। যেহেতু বারবার আসতেছে তার মানে এই প্রোডাক্টের ডিমান্ড আছে, এই প্রোডাক্ট কেউ না কেউ কিনতেছে। আট হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে যদি মানুষ জুতা কিনতে পারে তাহলে পনেরোশো দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে কিনবে না কেন? তার মানে প্রত্যেকটা প্রাইজেরই একটা কাস্টমার একটা রেডি আছে, ওই কাস্টমারকে খুঁজে বাইর করা জাস্ট আমাদেরকে শিখতে হবে। ডিজিটাল মার্কেটিং করে যেটা ফ্রিতে রায়হান ভাই শিখাচ্ছে সেটা করে আমরা শিখে নিতে হবে, দেন আমরা এখান থেকে হিউজ প্রফিট করতে পারবো ইনশাআল্লাহ। তো এইভাবে থিঙ্কিং করে আসেন যারা কিনা এখানে আসবেন, দুই বছরের চিন্তাধারা নিয়ে আসেন যে ভাই আমি এখান থেকে সফল হওয়ার জন্য আসছি, আমি এখানে ব্যর্থ হওয়ার জন্য আসি নাই। এবং আপনাদেরকে সফল বানানোর জন্য যতটুকু মেহনত করা লাগে, পরিশ্রম করা লাগে, কন্টেন্ট দেওয়া লাগে, প্রোডাক্ট দেওয়া লাগে, সার্ভিস দেওয়া লাগে, সেগুলো আমরা ইনশাআল্লাহ আগামী এই যে প্রতি মাসেই আমাদের কিন্তু আপডেট হচ্ছে, প্রতি সপ্তাহে আমাদের ওয়েবসাইট আপডেট হচ্ছে এবং সেগুলো আপনারা দেখতে পারবেন দৃশ্যমান। আপনি হয়তো থাকবেন না কিন্তু Rehem B D থাকবে এবং আপনার একটা সময় আপনার জন্য আফসোসের কারণ যেন না হয়। ভাই দুই হাজার টাকা তো ভাই এখন আমরা রেস্টুরেন্টে গেলেই আমাদের তিন চার হাজার টাকা বিল আসে, রেস্টুরেন্টে গেলেই মনে করেন চার পাঁচজন গেছে মিনিমাম আড়াই তিন হাজার টাকা বিল আসে। তো এই তিন হাজার টাকা দিয়ে যদি একটা খাবার খাইতে চলে যায় ভাই, তো শেষ পেটের সাথে আপনার ডাস্টবিনে চলে যাবে। কিন্তু আপনি দেখেন এই দুই হাজার টাকা দিয়ে আপনি তিন মাসে লাখ টাকার উপর ইনকাম করার সুযোগ পাচ্ছেন, দশ হাজার টাকা দিয়ে আপনি দুই বছরে কোটি টাকার উপর ইনকাম করার সুযোগ পাচ্ছেন। তাহলে এই সুযোগটাকে আপনি মিস করবেন কেন? অ্যাটলিস্ট এইরকম যেন চিন্তাধারা থাকে যে আমি দশ হাজার দিছি না, আমি দশ লাখ টাকা দিছি, যে আমি দশ লাখ টাকার বিজনেস দশ হাজার দিচ্ছেন ঠিকই, কিন্তু মনে করবেন এটা দশ লাখ টাকা দিচ্ছেন এবং এই প্রোডাক্টগুলো আপনার, এই বিজনেসটা আপনার, এই দোকানটা আপনার, এই ওয়েবসাইটটা আপনার, দেন এইখান থেকে গ্যারান্টি ইনশাল্লাহ রেজাল্ট আসবে। নিজের বিজনেস না ভাবলে কিন্তু আপনি এখান থেকে সফল হইতে পারবেন না। এটাকে নিজের বিজনেস মনে করতে হবে এবং এটা তিন মাসের ব্যবসা না, এটা আপনাকে সারা জীবন করতে হবে। রায়হান ভাই আপনাকে প্রসেস শেখাই দিতেছে, প্রয়োজনে আগামী তিন মাস ছয় মাস এক বছর পরে আপনি নিজে একটা দোকান দেন, এখানে হিউজ প্রফিট আছে। আপনি নিজের একটা জুতার দোকান দেন, আইফোনের দোকান দেন, অ্যান্ড্রয়েড ফোনের দোকান দেন, তিন মাসের রায়হান ভাইয়ের কাছে বিজনেসটা শিখেন, তারপরে প্রয়োজনে বিজনেস চালু করেন, দেখবেন আপনি সফল হবেন ইনশাআল্লাহ। আর Rehem বিডিতে আপনি যদি কাজ করেন তাহলে আপনার দোকান দেওয়া লাগবে না, দোকান না দিয়েও আপনি সেই সুযোগ সুবিধা পাচ্ছেন এজ একজন মালিকের মতো। আপনি জাস্ট কাস্টমার পাঠাবেন। আমি যে সময় আমার কাস্টমার বলে যে ভাই রায়হান ভাই আপনি দোকানে আছেন কিনা, একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছিলাম, আমি বলে দিই যান আমার দোকানে কি আমার ছোট ভাইরা আছে, আমি বলে দিচ্ছি আপনি গেলে আপনাকে কম রাখবে বা আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমি আমার দোকানের স্টাফদেরকে ফোন করে বলতেছি আমার মুখ আসবে, তাকে এই ফোনটা দিয়ে দিও। তার মানে আমি একজন দোকানের ওনার এবং আমি আমার দোকানের স্টাফকে বলতেছি যে ভাই এই প্রোডাক্টটা দিয়ে দিও, আমার একটা কাস্টমার আসবে। সেম কাজ তো আপনারই, আপনি এই দোকানের ওনার, এই প্রোডাক্টের ওনার, এইগুলোর মালিক আপনি। আপনি কাস্টমার ডিল করছেন, কাস্টমারকে বলে দিবেন যে ভাই যান আমাদের দোকানে, আমি আমাদের ভাইকে বলে দিব, ভাই আপনাকে এই দোকানের প্রোডাক্টটা দিয়ে দিবে, আপনি গেলে আপনি জাস্ট কার্ডটা দেখা দিলেই হয়ে যাবে আর সে আপনাকে ওই প্রোডাক্টটা দিয়ে দিবে। তার মানে এজ এ রায়হান ভাইয়ের মতো আপনি ওনার হইতে পারলেন মাত্র দুই হাজার থেকে দশ হাজার টাকা খরচ করে। এবং আপনাকে থিঙ্কিং করতে হবে এটা দশ লাখ টাকা ইনভেস্ট করছেন, দেন এই বিজনেস থেকে আপনি এখান থেকে সফল হবেন, এখান থেকে রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। তো আমরা এইখানে আপনাদেরকে মেম্বারশিপের সাথে কিছু মেডেল দিতেছি। যদি আপনি বেসিক মেম্বার হন আপনাকে কোনো মেডেল দেওয়া হচ্ছে না, বাট আপনি স্টার মেম্বার হওয়ার সাথে সাথে আপনাকে একটা সিলভার মেডেল দেওয়া হবে এবং আপনি প্লাটিনাম মেম্বার হওয়ার পরে আপনাকে গোল্ড মেডেল দেওয়া হবে। এবং এগুলো আপনি দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে ড্যাশবোর্ডে গেলে দেখতে পারবেন এই যে মেডেল দেওয়া আছে, এই যে সিলভার মেডেল দেওয়া আছে। এইভাবে আপনি প্লাটিনাম মেম্বার হওয়ার পরে আপনাকে গোল্ড মেডেল দেওয়া হবে এবং আপনি সবাইকে বলতে পারবেন যে আমি Rehem বিডির একজন গর্বিত মেম্বার এবং আমার স্টার মেম্বারশিপের কারণে আমি সিলভার মেডেলের অধিকারী বা আমি গোল্ড মেডেলের অধিকারী প্লাটিনাম মেম্বার হওয়ার কারণে।